নমস্কার বন্ধুরা, স্বর্ণর সংসারে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি রয়েছি স্বর্ণবতী। আজকে তোমাদের জন্য একটা দারুণ ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে আমি বাড়িতে খুব সহজভাবে কি করে দুধ গুঁড়ো করতে হয় সেই দুধ গুঁড়োটা আমি করে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, কিন্তু খুব সহজভাবে আমি করে দেখাবো। এই যে দুধ গুঁড়োগুলো আমরা বাজার থেকে কত দাম দিয়ে কিনি, কোম্পানির মতনই হবে, বাড়িতে সহজভাবে আমি করে দেখাবো। তার জন্যে প্রথমে আমার লাগবে লিকুইড দুধ। তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি। ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে যে আমি কিভাবে দুধ গুঁড়োটা তৈরি করছি। তো চলো আমি এবার তোমাদেরকে দুধ গুঁড়োটা করে, আমি প্রথমেই বলেছি লিকুইড দুধ লাগবে। তো যে কোনো দুধ, তোমরা গাইয়ের দুধও নিতে পারো। আমি এরকম দু প্যাকেট লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধটা ফুটে গেছে, ফুটিয়ে নিলে হবে না, দুধটাকে এবার আমি ফুটিয়ে ঘন করে নেব। প্রথমে দুধটাকে আমি ফুটিয়ে নিয়েছি, তারপরে গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে আমি এইভাবে ফোটাবো। এই যে অল্প অল্প ফুটছে, যখনই দেখো ফুটে ফুটে একটা সর আসছে, সেই সরগুলো এই ধার থেকে এরমভাবে নিয়ে মাঝখানে নিয়ে এসে এটাকে ঘেঁটে দিতে হবে। এইভাবে করে আমি ফুটিয়ে জিনিসটাকে ঘন, দুধটাকে ঘন করে নেব। গ্যাসের ফ্লেমটা এইভাবে রেখেছি। দেখো আগের থেকে কিন্তু দুধটা আমার অনেকটাই ঘন হয়ে, দেখো আমার কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে দুধটা। আরেকটু ঘন করে নিতে হবে। যখন এই পর্যায়ে ঘন হয়ে আসবে তখন কিন্তু ঘন ঘন নাড়তে হবে জিনিসটা, নাহলে হয়তো নিচে বসে যেতে পারে। আর কিছুক্ষণ করলেই কিন্তু চিনি ছাড়া আমাদের ক্ষীরটা হয়ে যাচ্ছে। দেখো আমি কিন্তু এই পর্যায়ে নামিয়ে দেবো, কারণ এটা ঠান্ডা হলে আরও কিন্তু শক্ত হয়ে যাবে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এর থেকে বেশি ঘন করলে গুঁড়ো দুধের যে কালারটা সেটা কিন্তু আসবে না। আমি এরকম একটা বড় থালা নিয়েছি, ওই থালার মধ্যে এবার চিনি ছাড়া ক্ষীরটা আমি ঢেলে দেব। এবার খুন্তি দিয়ে চারদিকে চাড়িয়ে দেব। প্রথমে আমি পাখার তলায় শুকিয়ে পাখার তলায় দিয়ে আমি কিছুটা শুকিয়ে নিয়েছি। দেখো এইরকম হয়েছে। আমি এই যে হাত দিচ্ছি, কিছু লাগেনি, অল্প শুকিয়ে গেছে। এরকম একটা কাঁটা চামচ নিয়েছি।
এই পর্যায়ে আসার পর এবার রোদ্দুরে শুকাতে দেব। কিছু ইট পেতে নিয়েছি, ইটের ওপরই আমি এটা দিয়ে দেবো। আধ ঘন্টা পরে ফিরে এসেছি, একবার তুলে দেখে নেব, অনেকটাই শুকিয়ে গেছে। এই ছোটো ছোটো ডেলাগুলো ছিল, এগুলোকে আমি হাতে করে ভেঙে দিয়েছি, দিয়ে আমি আবার চাড়িয়ে দেবো। আবার আধ ঘন্টা বাদে আসবো। আবারও আধ ঘন্টা পরে ফিরে এসেছি ছাদেতে। দেখো অনেকটাই শুকিয়ে গেছে, আগের থেকে অনেকটা শুকিয়েছে। এই যে এর নিচে যেগুলো এইগুলো রয়েছে, এবার এইগুলো আমি চামচে করে সব জিনিসগুলোকে এই যে এইগুলোকে তুলে নেব। ছাদে প্রচুর রোদ্দুর, আমি এটা নিচে নিয়ে যাব। নিচে এবার এই কাঁটা চামচের পিছন দিক দিয়ে আমি এইভাবে নিচে যেগুলো থালার মধ্যে বসে আছে শক্ত হয়ে গেছে, এইগুলোকে তুলে নেব। এখনও তবু নরম আছে, এরপর যখন আরও রোদ পাবে শক্ত হয়ে যাবে, তখন কিন্তু এটাকে তোলা যাবে না। যদি ভালোভাবে না শুকায় তাহলে কিন্তু আমাদের দুধ গুঁড়োটা বেশি দিন থাকবে না, খারাপ হয়ে যাবে। ওই জন্য এটা ভালো করে একদম ড্রাই করে নিতে হবে। আবার আমি চাড়িয়ে দিয়ে আবার শুকিয়ে নেব। এবার পুরো ভালোভাবে শুকিয়ে গেছে। এবার আমি এরকম একটা মিক্সি জার নিয়েছি, জারের মধ্যে পুড়ে দেব। এরকম ছোট বাটি নিয়েছি, ছোট বাটির এক বাটি চিনি নিয়েছি, চিনিটাও এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে আমি মিক্সিতে দিয়ে গুঁড়িয়ে নেব। এরকম একটা স্ট্রেনার নিয়েছি আমি, এবার এর মধ্যে দিয়ে কিছুটা অল্প অল্প দিয়ে চেলে নেব।
তোমরা দেখতে পাচ্ছ গুঁড়ো দুধের টেক্সচারটা কতটা সুন্দর হয়েছে আর ততটা খেতেও টেস্টি হবে। যে দুধ গুঁড়োটা দোকান থেকে আমরা কিনে খাই হুবহু সেই রকমেরই দেখতে হয়েছে। যেসব বাচ্চারা গুঁড়ো দুধ খেতে ভালোবাসে তাদেরকেও এইভাবে বানিয়ে দিতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে আবার হাজির হব।